রিলস বানাচ্ছে, কাদা মাখছে, ওই দেখো, ওই দেখো অবস্থা। আর ওই রাজমা তোকে দেখাচ্ছে,
হ্যাঁ, রাজমা রাজমা এরকমই থাকবে।
অন করো। তারপরে আর এই যে পুরো ফুলকো ফুলকো বেগুনি তৈরি হচ্ছে। বাড়ি খেতে শুরু করে দিয়েছে। বাড়ি ভালো? তাহলে বন্ধুরা গুড মর্নিং, আর তোমাদের সবাই কার নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আর সকাল সকাল খাওয়ার বেলা হয়ে গেছে, খেতে যাচ্ছি। কিন্তু আজকে তোমাদের জন্য একদম স্পেশাল একটা ভিডিও আসতে চলেছে, তো তোমরা দেখতে পেয়ে যাবে। তো সবার আগে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। ওই যে মা আজকে ভাত বেড়ে দিচ্ছে, প্রত্যেকদিনই দেয়। আজকে হচ্ছে বেতো শাক ভাজা। যাই হোক, খাওয়া দাওয়াটা সারি আগে। কি এটা?
রাজমা, রাজমার ডাল।
এইটা নাকি রাজমা রান্না করেছে। কোন অ্যাঙ্গেল থেকে রাজমা বলে মনে হচ্ছে কে জানে। ভাত খাইছিস? তাই একটু ভাত খাওয়া যায় দুটো। এই যে রাজমা, দেখি কিরকম রাজমা রান্না করেছে আজকে। তো রাজমা কই?
ওই যে একটু ভাঙা ভাঙা রয়েছে না তখন।
তো এই দেখো আমার রাজমা রান্না করেছে, রাজমা খুঁজেই পাওয়া যাচ্ছে না। তবে খেতে কেমন হবে বুঝতেই পারছি। তো এই যে মামা রাজমা রান্না করেছে, ওই যে নো কমেন্ট। এরপর দিন রাজমা রান্না করা মোবাইলে দেখাবো, তারপর বলবো রান্না করতে। এই যে ওই যে মা রাজমা দেখাচ্ছে, এরপর দিন রান্না করবে।
হ্যাঁ, সত্যিই রাখবো, কেন পারবো না? প্রেশার কুকার সব আছে আমার।
কি প্রেশার কুকারই লাগবে
না, কড়াইতে সেদ্ধ করবো, সেদ্ধ হইলে সেদ্ধ দিয়ে কথা।
তাহলে? আর ওই রাজমা,
হ্যাঁ
আর এতদিন ওই ওরকম ভাবেই খাইয়েছে আমাদের।
হ্যাঁ, জানি না তো।
ওই দেখো দেখাচ্ছে।
রাজমা রাজমা এরকমই থাকবে। হ্যাঁ,
আর আজকে আমার দোস্ত করছে পিকনিক, আর মুরগি নিয়ে এসে তাই দেখতে ডাকলো। মুরগি, এই যে মুরগি, একটাই নাকি? একটাই কই? আটা কই?
আর একটা
টোটাল কয় কেজি মাংস?
হ্যাঁ 8.5।
কয় কেজি? তো কত করে নেছে দোস্ত কেজি?
এটা 190 টাকা।
190 টাকা কেজি তো ওরা কমই নেছে। ওই যে আজকে আমার দোস্ত পিকনিক করবে, পকেটে টাকা আছে। আর আমি পিকনিক করতে পারবো না, কারণ আমার পকেটে টাকা নেই তাই। তো যাই হোক, বিকালবেলা কি বানাচ্ছি তোমরা দেখতে পেয়ে যাবে। আর বন্ধুরা আমার বন্ধু বানাবে রিলস, নেমে গেছে কেদার মধ্যে। আমি একটু দেখিয়ে দিই তোমাদেরকে। ওই দেখো বসে বসে খেয়ে দিয়ে কাজ নেই, রিলস বানাচ্ছে, কাদা মাখছে। ওই দেখো,
ঠিক আছে।
ওই দেখো অবস্থা। আমার কথা হচ্ছে কাদা মাখছে মাখুক, এই জলের ভিতরে নামলে চুলকায়, ওই চুলকানোটা যেন হয় তাহলে বুঝতে পারবে।
তো বন্ধুরা, মা আমার খুবই ব্যস্ত চলছে, মা কিছুই করতে পারবে না। ওই যে, আর এইখানে দেখো এই যে সমস্ত কিছু নিয়ে এসছে, বেসন, ডিম। কিন্তু এইখানে এই যে এই পাতাটা ধুয়ে নিয়ে আসতে হবে, নাহলে পরে হবে না। বেসনটা মাখতে হবে ঠিকঠাক করে, আর তারপরে মা আসবে, মা আসে তারপরে বানাবে। এইখানে আছে 200 গ্রাম মতো বেসন। আগে একটা ডিম দিয়ে দেবো। মা একটু ব্যস্ত চলছে, তো তার জন্য আমি মাখিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, এর মধ্যে দিয়ে দেবো কুচো পেঁয়াজ আর কুচো লঙ্কা, যা এখানে কোচানো আছে। মা ওই যে পুজো দিচ্ছে, আর এরপরেই ওই কাজ শুরু করবে। ওই দেখো মা পুজো, ধূপের ধোয়া। আর আজকে এই যে জিনিসটা তৈরি হবে ইন্ডাকশানে, আর সমস্ত কিছু করবে মা, দেখিয়ে দেবো। আর ওই যে ইন্ডাকশানের যে কড়াই, সে কড়াইও একদম প্যাক করে রেখে দিয়েছে, আর এখন ওটাই খুলছে। আর এটা হচ্ছে ইন্ডাকশানের কড়াই, আর এটাতেই ভাজা হবে। আর ওই যে আমি পুরো ফুলফিলভাবে ওটাকে মাখিনি, মা ওই যখন হলুদ নিয়ে এসছে হলুদ দিচ্ছে ওর মধ্যে। আর ওই দেখো আমি মোটামুটি ওই রকম করে রেখে দিয়েছি। কালো জিরা আছে, দুটো কালো জিরে দিয়ে দেবো, তাহলে ভালো লাগবে।
হুম।
আর ওই দেখো এখন দিচ্ছে কালো জিরা, আমাদের কালো জিরার কোটো ওই রকম, ওই দেখো দিয়ে দিচ্ছে। আর এই যে মা চলে এসছে, সামনে ওই যে ইন্ডাকশান। এবারে দেখি ইন্ডাকশানে কীরকম কী রান্না করতে পারে। চালাও, ইন্ডাকশান অন করো। তারপরে তারপরে
তারপরে এই যে
দাও দাও, ব্যাস এবার তেল দিয়ে দাও, কড়াই গরম হয়ে গেছে।
তাই
হ্যাঁ, তো ওই দেখো সামনে ইন্ডাকশান, আর আজকে আমাদের ইন্ডাকশানেই রান্না হচ্ছে। তো একদম পিওর সর্ষের তেল। তো ওই যে মা বেসনটাকে আরেকবার একটু ভালো করে মাখিয়ে নিচ্ছে। ওই দেখো তেল থেকে দেখো কীরকম ধুমো উঠছে, এই দেখো, আর এই চলে গেল। আর ওই যে এক এক করে বেগুনি দিয়ে দিচ্ছে।
আরেকটা
আর এই দেখো এখানে তৈরি হচ্ছে বেগুনি, তা আবার ইন্ডাকশানে। তো এই দেখো ইন্ডাকশানে তৈরি হচ্ছে বেগুনি, বেগুনি একটা হয়ে গেছে, তুলে দিচ্ছে। আর এই যে পুরো ফুলকো ফুলকো বেগুনি তৈরি হচ্ছে। আমাদের প্রথমে বেগুনি ভাজার কথা ছিল, বেগুনি ভাজা হয়ে গেছে, এখন ধনিয়া পাতার চপ ভাজা হচ্ছে, ওই দেখো। আর ওইদিকে সব ভেজে ভেজে রেখে দিয়েছি। খেতে শুরু করি।
ভালোই হয়েছে, যদি একটু খাবার সোডা দেওয়া যেত আর অনেক ভালো হতো। তো কি লাগে?
টাকা লাগে।
ছ্যাঁকা লাগে। তো আমাদের সব কমপ্লিট হয়ে গেছে, ওই যে রেখে দিয়েছি। আর এবার হচ্ছে খাওয়ার পালা। আর ওই যে বাড়ি খেতে শুরু করে দিয়েছে। বাড়ি ভালো? ও ভালো হলেই হলো। আর এই যে এটা আমার। কিরকম হয়েছে বাড়ি?
না।